বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ বাজারে। এটা মূলত মাছ বাজার, ফরিদপুরের মধ্যে সবচেয়ে বড় মাছ বাজার। এখানে আসছি মূলত ইলিশ মাছের বাজার দর জানার জন্যে, কারণ এখন ভরা মৌসুম। দেখি আমাদের সাথেই থাকুন, আজকে ইলিশ মাছের দাম দেখি আমরা। তো দেখতেছি বিশাল বিশাল মাছ রাখছেন, তাই কত করে বিক্রি করতেছেন এই বড়গুলা?
হ্যাঁ, এগুলো 1500, 1400 KG size.
1500, 1400 KG size.
জি, ছোটটা আপনার 3টাই কেজি, এগুলো 800, 750,
আর এই ছোটটা 800, 750। আর ওদিকে কি আরো ছোট আছে?
আরো ছোটগুলো 600, 500 এরকম বিক্রি হইতেছে।
600, 500। তার মানে এই ইলিশ মাছের দাম যে কমেও নাই বাড়েও নাই, ওই 1500, 1400 এর মাঝেই আছে।
এর মাঝে আছে। মাছের আমদানিটা কম তো, নদীতে পাইতেছে কম, যার জন্যে তাহলে পাওয়া গেলে আবার একটু দাম কমবে, কমার সম্ভাবনা আছে।
জি আচ্ছা, পাওয়া গেলে দাম একটু কমার সম্ভাবনা আছে। এই যে বড় বড় দেখতেছি বিশাল বিশাল, এ কত করে বিক্রি করতেছেন এগুলা?
1 কেজি 200, 1 কেজি 250 গ্রাম, 1 কেজি 200 গ্রাম, এগুলো 1600 টাকা।
হ্যাঁ, এগুলো 1600 টাকা,
আর এই তিনটে কেজি এগুলো আছে 700 টাকা।
700 টাকা। আর এই যে
আগে এগুলো 800 850 ছিল, এখন 100-150 কেজি কমছে।
একটু কমছে। আর এই যে মাঝারিটা
এগুলো আছে 1400 টাকা।
1400। তার মানে দাম, ইলিশের দাম 100-150 টাকা কম আছে আগের তুলনায়, তবে খুব বেশি কমে নাই,
হ্যাঁ, বর্তমানে 100 কম আছে না, এখন আর সামনে আবার কমার সম্ভাবনা আছে আর কি।
কমার সম্ভাবনা আছে।
এটা সময়, এটা আমাদের হিসেব আর কি, সামনে কমার সম্ভাবনা আছে।
ভাই, এই যে ছোট ছোট সাইজ, হ্যাঁ ছোট মানে মাঝারি সাইজ আর কি, এই মাঝারি সাইজটা কত করে বিক্রি করতেছেন?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আজকের বাজারে 800 টাকা।
800 টাকা। এটা মনে হয় একটু সামান্য একটু বাড়তি ছিল না?
এক সপ্তাহ আগে এই মাছটা ছিল 1100,
1100-1100 টাকা ছিল, তার মানে একটু কমছে আজকে ছোট সাইজটা,
মানে 150-200 টাকা কমছে আর কি কেজিতে আপনার 400 গ্রাম সাইজ।
400 গ্রাম সাইজটা একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আরো ছোট যেটা আছে,
আর এটা বেচছিলাম আমরা 800 টাকা, এখন হলো 650 টাকা,
এটা 800 টাকা বেচছিলাম, 650 হয়েছে। তার মানে ছোট সাইজের মাছের দাম একটু কমছে, কিন্তু সেই তুলনায় বড় সাইজের মাছের দাম কমে নাই।
650 টাকা। হ্যাঁ হ্যাঁ, না না, কমে নাই, কমে নাই, কমে নাই।
আর এই বড় বড় ইলিশ মাছ এগুলো কতটুকু সাইজ আছে?
1 কেজি 200 300। তাই হ্যাঁ, আমার 1620 টাকা কিনা, আমি 1650 বেশি।
1 কেজি 200, 300, 1650 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, না ছোট আছে 1 কেজি 100, 1 কেজি 1500 কিনা, 1520 30 বেশি।
আপনার কাছে কোনো ছোট মাছ নাই, তাই না? আচ্ছা আচ্ছা,
বলছেন এটা ভালো মাছ, তেলালা বরিশালের নদীর মাছ, এটা সমুদ্রের মাছ না, না না, এটা নদীর মাছ, সব নদীর মাছ।
এটা সমুদ্রের মাছ না? দুইটাই তো নদীর মাছ। আচ্ছা আচ্ছা।
এটা খুব সাদালা মাছ, তেলালা মাছ।
ভাই, ইলিশ মাছ আজকে কোন সাইজটা কেমন বেচতেছেন একটু বলেন তো আমাকে।
বড়গুলি 1280 টাকা বেচতেছে 1350 টাকা।
এই বড়গুলা 1200 টাকা কিন্তু আপনার 1300 বেচতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই ছোটটা
এইগুলি 550 টাকা।
এগুলা,
হ্যাঁ, বেচতেছে 600 টাকা।
আর এইটা মাঝারিটা
আর এটা কিনা হলো 940 টাকা, বেচতেছে 1000 টাকা।
940 টাকা কেনা, 1000 টাকা বিক্রি করতেছেন।
940 টাকা কিনা, 1000 টাকা বিক্রি।
তার মানে ছোট সাইজের দামটা একটু কমছে, কিন্তু সে তুলনায় বড়টা দামটা ভেবে কমে নাই।
হ্যাঁ, ছোটগুলি না, বড় দাম কমে নাই।